আসসালামু আলাইকুম। আমি আমার গল্প থেকে শান বলছি। আজ আপনাদের সাথে বগুড়ার ছেলে রিজনের জীবনে ভালোবাসার এক অদ্ভুত অনুভূতির গল্প নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন আর রিজনের জন্য কিছু একটা সাজেস্ট করে যাবেন। অবশ্যই সেটা কমেন্ট বক্সে উল্লেখ করে যাবে। ধন্যবাদ। আর বেশি কথা না বাড়াই গল্প থেকে আমরা চলে যাই। আমি হেরে যেতে রাজি ছিলাম না। দিনরাত কঠোর পরিশ্রম করলাম। শহরে গিয়ে কাজ শুরু করলাম, স্বপ্নের পিছনে ছুটলাম। আমি ভেবেছিলাম একদিন আমি নিজেকে প্রমাণ করব, তারপর নীরাকে ফিরিয়ে আনব। কিন্তু ভাগ্য হয়তো আমাকে নিয়ে ভিন্ন কিছু ভেবেছিলেন। একদিন অনেক কষ্টের পর কিছু টাকা জমিয়ে নীরার সাথে দেখা করতে গেলাম। নীরা নীরা বিয়ের সাজে বসে আছে, অন্য কাউকে জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে যাচ্ছে। আমি বুঝতে পারলাম না আমি এখন কি করব। চিৎকার করে ওকে ডাকতে চাইলাম, বলতে চাইলাম, নীরা, নীরা, আমি এসেছি, আমি এখন যথেষ্ট। কিন্তু গলা শব্দ আটকে গেছে, পা যেন পাথর হয়ে গেছে। কেবল দূর থেকেই দেখলাম আমার শখের নারী, যার জন্য আমি আমার জীবন গড়তে চেয়েছিলাম, সে অন্য কারোর হাত ধরে নতুন জীবনের পথে হাঁটছে। আমি রিজন, ছোটবেলা থেকে আমার জীবনে বড় কিছু চাওয়ার ছিল না, শুধু একটা জিনিস ছাড়া থাকে, তার মানে আমার শখের নারীকে, নীরা। ছোটবেলা থেকে আমরা একসাথে স্কুলে যেতাম, বিকেলবেলা খেলতাম, আর রাত হলে আকাশে তারা গুনতাম। ওর হাসির মধ্যে একটা অদ্ভুত জাদু ছিল যা আমার সমস্ত দুঃখ ভুলিয়ে দিত। সময়ের সাথে সাথে বড় হলাম, জীবন পাল্টে গেল, কিন্তু আমার অনুভূতিগুলো সেই একই রয়ে গেল। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, একদিন বড় হব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর ওকে বিয়ে করব। নীরা আমার স্বপ্ন ছিল, আমার অনুপ্রেরণা ছিল। কিন্তু বাস্তবতা তো আর স্বপ্নের মতো হয় না। নীরার পরিবার ছিল অনেক বড় লোক।
আর আমি ছিলাম এক সাধারণ কৃষকের ছেলে। ওর বাবা একদিন সোজা বলেই দিলেন, তোমার স্বপ্ন দেখা উচিত, কিন্তু সীমার মধ্যে আমাদের মেয়েদের যথেষ্ট, আমার মেয়ে যথেষ্ট নয় তোমার জন্য। তোমার স্বপ্ন দেখা উচিত, কিন্তু স্বপ্নটা সীমার মধ্যে রাখা উচিত। আমাদের মেয়ের জন্য তুমি যথেষ্ট নও। সেদিন প্রথমবার বুঝলাম, ভালোবাসা শুধু অনুভূতির খেলা নয়, এটা সমাজের, টাকা, পারিবারিক অবস্থানে হিসাব নিকাশের বাইরে যেতে পারে না। আমি ভেবেছিলাম ভালোবাসলেই সবকিছু জয় করা যায়, কিন্তু কিছু বাস্তবতা কখনো জয় করা যায় না। এখনো মাঝে মাঝে রাতে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকি, তারা দেখি, যেমনটা আমরা একসাথে দেখতাম। পার্থক্য শুধু একটাই, আগে ও আমার পাশে ছিলেন, আর এখন শুধু ওর স্মৃতির ভেতরে, আমার মায়ার জালে।